সময় তিনটা পঞ্চাশ, আর আমরা রাজস্থলী থেকে ঢুকলাম ফারুয়া রাস্তার দিকে। সো এখন যেহেতু অলরেডি চারটা বেজে গেছে, দেখা যাক কতটুকু কভার করা যায়। আমাদের আবার আটটার মধ্যে কাপ্তাই ব্যাক করা লাগবে। কাপ্তাইয়ের দিকে কাপ্তাই একটা চেকপোস্ট আছে, এটা আটটার আগে ক্লোজ করে দেয়। সো হাতের সময় খুবই কম, মাত্র চার ঘন্টা সময়, এর মধ্যে গিয়ে আবার ব্যাক করা লাগবে। দেখা যাক কত দূর যাইতে পারি। অ্যাভারেজ রাইড করতেছি আমরা রাজস্থলীর রাস্তায়। এটা আমার জন্য সেকেন্ড টাইম, যেহেতু আগেও একবার আসছিলাম, বাট এইবার শুনলাম যে অনেক সুন্দর করছে, কার্পেটিং ভালো করছে। আর যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটা ঢু মেরে যাই যতটুকু যাওয়া যায়। অ্যাটলিস্ট ফারুয়া বাজার গিয়ে এক কাপ চা খেয়ে চলে আসলাম। আর সামনে সবাই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সারিবদ্ধভাবে রাইড করতেছে। রাস্তাটাও বেশ শুনশান, কোনো গাড়ির চাপ নাই। মাঝে মধ্যে বড় বড় ট্রাক আসতেছে একটা দুইটা, আর এমনিতে ফাঁকাই। আর যতটুকু জানলাম যে এই রোডে পারমিশন নিয়ে ঝামেলা করতেছে, অনেক দূর যাইতে দিচ্ছে না, বাট যতটুকু যাওয়া যায়, আমাদের খুব বেশি টার্গেট নেই। অ্যাটলিস্ট শুক্রছড়ি, শুক্রছড়ি না হোক ফারুয়া বাজার গিয়ে এক কাপ চা খেয়ে সবাই একটু পাঁচ মিনিট দশ মিনিট আড্ডা দিয়ে তারপর আবার চলে আসলাম। যেহেতু চলতি পথে, আর রাত্রে সম্ভবত আমরা কাপ্তাই থাকতেছি। এবং টুংটাং সিএনজি মোটামুটি ভালোই চলে। সিএনজিটার বিশেষত্ব হচ্ছে এরা লোকাল পরিবহন করে, যারা লোকাল লোকজন তাদেরকে পরিবহন করে। তার মানে হচ্ছে এদিকের লোকজন এই রাস্তার চলাচল ভালোই বেড়েছে। আর সোশ্যাল মিডিয়ার কল্যাণে বর্তমানে এই যে এখানে একটা জিগজ্যাগ পয়েন্ট, জেট পয়েন্ট বলে যেটাকে, এটা বেশ পপুলার। অনেকেই আসে, অনেক বাইকাররাই আসে, অনেকে শুধু এটাকে টার্গেট করে আসে। আমরা অবশ্য অপশনাল হিসেবে আমরা এটাতে যাচ্ছি, যেহেতু টেকনাফ ছিলাম, তারপরে মিরিঞ্জাতে ছিলাম, বান্দরবন হয়ে ব্যাক করছি। ব্যাক করার টাইমে যেহেতু কাপ্তাই যাওয়ার পথে হাতে পর্যাপ্ত সময় আছে, ভাবলাম যে একটু ঢু মেরে যাই। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। সামনে থেকে সুন্দর করে সারিবদ্ধভাবে সবাই রাইড করতেছে। চমৎকার কিছু কর্নার নেই এই রাস্তাটা, চমৎকার। বাট রাস্তাটা অলরেডি কিন্তু ড্যামেজ হয়ে গেছে।